Seven, eight, nine, ten.
নদু, প্রথম থেকে বলো। One, two, তারপরে three, হুম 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 six, হুম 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 হুম।
One, two, three, four, five, seven, six, seven, eight, nine, ten.
কী করবো?
Nine, ten.
Nine ten. আচ্ছা আমি করে দিচ্ছি, বসো বসো, নাইন টেন করে দিচ্ছি। One two three four five six seven eight nine ten.
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
হুম। আচ্ছা, তুমি কি কালারের জামাটা পরে আছো?
Pink colour
আর প্যান্টটা কি কালারের পরে আছো? কালো। কালোর ইংলিশ কি?
সবুজ বয়াতি,
কালোকে ইংলিশে কি বলে?
কালো নীল হবে,
ব্ল্যাক। হ্যাঁ, আর সবুজকে ইংলিশে কি বলে?
সবুজ গ্রিন।
গ্রিন। হ্যাঁ।
মা কালোকে খুশি হবে।
হুম হুম।
শক্তি দেন গেছে চলো।
এগুলো কি
ইপ
টিপ ওগুলো? ও বাবা, তাই?
টিপ
হুম হুম।
ছোট হয়ে
লাঠি ছোট হয়ে গেছে, দাঁড়াও চুলটা ঠিক করে দিই। ছুটবে না কিন্তু, হ্যাঁ, নাহলে পড়ে যাবে বাবা। হ্যাঁ, হেঁটে হেঁটে যাবে, যেখানে যাও হেঁটে হেঁটে যাও।
Five, seven, eight, nine, ten.
হুম, বলো। হুম হুম। ওই দেখ মশাটা ঘুরছে, ওই দেখ তো পিছনে চলে গেল, উড়ে চলে গেল। ছুটবে না, ছুটবে না, হাঁটো, হেঁটে হেঁটে যাও। হুম হুম হুম। কি ঠান্ডা হাওয়া দিচ্ছে বাবা, চলো। দেখছো কি ঠান্ডা হাওয়া দিচ্ছে, চলো।
Yeah, yeah, yeah.
বাবা বলো তো good night.
Good night.
Good night.
Good night. Good night. Good night. Good দেখো হ্যাঁ শেখা দিচ্ছি,
এ রাত্রেবেলা তোর ঘুম নেই?
গোল গোল করে দিচ্ছি।
গোল গোল করছিস? তোকে কে গোল গোল করে তার ঠিক নেই, ও রিমোটকে গোল গোল করছে।
মা সাথে গোল গোল।
এইটা কি? এইটা কি?
হ্যাঁ পাটি পাটি।
হ্যাঁ, পাল্টি?
হ্যাঁ
রিমোটকে কেউ পাল্টি বলে?
হ্যাঁ হ্যাঁ পাটি পাটি।
বলে? কে বলে? আচ্ছা আমি দাও তো।
বা
ওরে বাবারে, আরেকবার দাও। বাবারে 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 বাবারে।
দেখো
হুম, বলো দেখছি। কি এটা? পিগ? এটা কি?
ঠোঁট ঠোঁট ঠোঁট।
ঠোঁট? আচ্ছা।
নামাজিলি গোল গোল বয় গোল ও গোল গোল ও হবে এরকম।
হুম,
মানে জানা মা যাবো।
কোথায় নিয়ে যাব? কোথায় চাপবে?
মা এটা বসো না, এটা বসো না।
হুম, কোথায় বসবো?
হ্যাঁ হ্যাঁ
ওইখানে বসবো? আমি বসে আছি তোমার কাছেই তো মা।
না বসো বসো।
আচ্ছা শোনো, আচ্ছা শোনো, আমি তোমাকে বলছি যে তুমি কোথায় গেছিলে সকালে বাবার সঙ্গে?
আমি দেখা চলে যাবে।
একা চলে গেছিলে?
মা খেলে চলে যাবে। মা সবাই কই?
সবাই সকালবেলায় সবাই তো পড়াশোনা করছে মা।
হ্যাঁ সবাই পছন্দ করেনি তো সবাই।
হুম,
মা
সবাই বিকেল বেলায় থাকে। বিকেলে কি হয় বলো তো, সবাই একটু খেলে নেয়, দিয়ে সন্ধ্যে থেকে আবার পড়াশোনা করে।
না না মা পছন্দ শুনছে।
সন্ধে, হ্যাঁ সন্ধে, বিকেলে সবাই খেলে।
মা বসুন কই?
হুম,
বসুন কই?
বুঝতে পারছি না।
মা দেখো বই কই?
হুম,
দেখো মা এরকম মা বই কই?
আমার আইফোন কই?
এই তো।
এটা তোমার আইফোন?
হ্যাঁ কাটো মারছে দেখো, মারছে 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 তো মারল। কাউ কাউ কিউ কিউ কিউ। আমি আমি পেনকে নাকি দেবো মনে গলে, নাকি দেবো গলে গেলে কাই দেবো।
কেন পেন দিয়ে গোল গোল করে দেবে?
হ্যাঁ
এই নাকে, গালে?
হ্যাঁ হ্যাঁ গালে এটা
কেন?
হুম, কি এগুলো কি?
এটা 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 এটা
এটা কি?
কালে টি টিপ।
এটা এটা কি? এই এইখানটা কি জায়গা?
এটা কপাল জায়গা।
হুম হুম, কপাল জায়গা। এখানটা
এটা নাম টাইগার।
এইখানটা কি?
এটা নিয়ে
এখানটা
ফোটা।
এই খেপি খেপি এই খেপি।
ফোটা। ফোটা। মা, আমি কার্টুন দেখবো।
না কত দেখো,
কার্টুন কার্টুন করো, রান্না করো ভালো। হ্যাঁ, কি করেছে?
আমি কিছু করিনি বাবা।
কার্টুন কি করেছে?
তুমি কাতু খেলবে?
হ্যাঁ
ও বাবা রে, কাতু খেলতে পারো?
হ্যাঁ
ওরে বাবা রে, তাই?
ফুট।
ভূত দিয়ে ওরা মুখে হাত দিলে কি করে গো, রেগে যায়?
হ্যাঁ ফুট। হুম।
তাই?
মা, ঢালে দাও।
কি চালিয়ে দেবো?
ফুট।
ভূত চালিয়ে দেবো?
হুম হুম
ভূত দেখবে সকাল সকাল? বাবা।
হুম।
নদু, কতবার বলেছি বলতো ওই জুতোটা নোংরা।
মামা বাইরে বাইরে খেলে বলছে আমি ঠিক হয়ে যাবে তোদেরকে। হুম, তোদেরকে ঠিক হয়ে যাবে দেখবে।
হুম, জুতো ঠিক করে দেবো, কিন্তু জুতোটা তো নোংরা মা, প্রতিদিন পরে তুমি বাইরে বেরো, তাহলে জুতোটা তো নোংরা হয়ে যায়। তলাটা দেখো, তলাটা কত নোংরা দেখো। ওই জুতো নোংরাটা কেউ গায়ে চাপায়? তুমি যে যে এখানে রাখলে তোমার তো নোংরা হয়ে গেল এখানটা।
মা, এটা ঠিক করে দাও না তোদেরকে,
জুতোটা তাহলে সে জল দিয়ে কেচে ধুয়ে ছাদে শুকোতে হবে বাবা।
ঠিক করে দাও।
কি ঠিক করে দেবো? এ কি মুশকিল।
এ এ চোখ থেকে।
চোখ ঠিক করে দেবো?
হ্যাঁ, না চোখ ঠিক হয়নি, এটা ঠিক হবে।
চোখ ঠিকই তো আছে। হুম,
ও তো বাইরে হয়েছে, কাছে দাও, রেখে দেবো। হুম, ছু কালি কালি হয়ে যাবে।
কালি কালি ছু হয়ে যাবে।
হুম, বলছো পাশেকে দেখো মা।
উফ, আচ্ছা। হুম
হুম, মাকে এই তো নাও দেখো
হুম হুম হুম।
মা, দেখো
আর এই গ্লাসটা ধোয়া ছিল, গ্লাসটা নিয়ে এলি? ঘরে তো ধুয়ে রাখা ছিল।
মা, খাবে না তো, এটা ছেঁকে দেবো।
হুম
দেখবে মা, চুপ যাবে, বলছো তো হয়ে যাবে।
হুম,
তো আচ্ছা,
জুতোটা সরা।
মা হাঁটবে তো, মা হাঁটবে তো।
হ্যাঁ।